স্বাস্থ্যবিধির উপরে এই কুইজটা যারা করেছেন তাদেরকে অবশ্যই নব্বইয়ের মধ্যে একাত্তর অথবা তার বেশি নাম্বার পেতে হবে। যদি আপনি একাত্তর অথবা তার বেশি নাম্বার পান তাহলে আপনার সার্টিফিকেটের দাবিদার হবেন। চলেন দেখে নেই কিভাবে সার্টিফিকেটটা আমরা পেতে পারি।
সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনার মোবাইল ফোনের ফেসবুকে যান। ফেসবুকে যেয়ে ডান পাশের যে সার্চ বাটনটি আছে সেখানে চাপ দিন। চাপ দিয়ে এখানে Jeeon, J double E O N লিখলেই দ্বিতীয় সারিতে ইংলিশ এবং বাংলা লেখা জীয়ন একটা পেজ পাবেন এবং তার ডান পাশে জিয়নের লোগোটা থাকবে। জীয়ন পেজে যান। জীয়ন পেজে যাওয়ার পরে এখানে জীয়ন লেখা লেখা থাকবে, জিয়নে যান। জিয়নে গেলেই দেখতে পাবেন মানুষকে মানুষ ভেবে চিকিৎসা করার স্বভাব যার, কে সে পল্লীর ডাক্তার, উপরে লেখা আছে। এবং একটু নিচে নামলেই এই মেসেঞ্জার যে বাটনটা আছে মেসেঞ্জারে যান। একটু অপেক্ষা করুন, লোডিং হচ্ছে। মেসেঞ্জারে যাওয়ার পরে গেট স্টার্টেড চলে এসেছে। এখন সার্টিফিকেটের জন্য এখানে লিখুন সার্টিফিকেট চাই। আপনি বাংলায় অথবা ইংলিশ যে কোনোভাবে লিখতে পারেন। আর সার্টিফিকেট লিখলে লিখে পাঠিয়ে দিলেই পাঠিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করুন। তার কিছুক্ষণ পরেই একটা মেসেজ আসবে, ধন্যবাদ মহিমিনুল কামাল, আপনি যে সার্টিফিকেট খোঁজ করছেন সেটি সিলেক্ট করার অনুরোধ রইল। এখানে স্বাস্থ্যবিধি কুইজে চাপ দিন। কিছুক্ষণ অপেক্ষা করুন। আপনি কি পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষায় সর্বনিম্ন একাত্তর পেয়েছেন? যদি একাত্তর বা তার বেশি নাম্বার পেয়ে থাকেন তাহলে হ্যাঁ বাটনে চাপ দিন। তারপরে একটা এস এম এস আসবে যেখানে লেখা থাকবে আপনি যে ফোন নাম্বারটা দিয়ে পরীক্ষাটা দিয়েছেন সেই ফোন নাম্বারটি দিন। ফোন নাম্বারটা অবশ্যই আপনাকে ইংলিশে লিখতে হবে এবং প্লাস এইট এইট ছাড়া। এখানে আপনি যে ফোন নাম্বারটা পরীক্ষা দেওয়ার সময় দিয়েছেন সেটাই দিতে হবে, কারণ অন্য যে কোনো ফোন নাম্বার দিলে আসবে না।
ফোন নাম্বারটা দিয়েছি, এখন পাঠিয়ে দিন। অন্য যে কোনো নাম্বার দিলে এখানে আসবে না। ধন্যবাদ, আপনার সার্টিফিকেট পেয়েছেন এবং পুরো লেখাটা চলে আসছে এবং এখানে একটা লিঙ্কও আছে। লিঙ্কে চাপ দিলে আপনি সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। লিঙ্কে চাপ দিন।
উপরোক্ত লিঙ্কে চাপ দিলেই আপনি আপনার সার্টিফিকেটটি পেয়ে যাবেন। সার্টিফিকেটটি ছবি হিসাবে আপনার ফোনের গ্যালারিতে থাকবে, সেখান থেকে আপনি খুঁজে নিতে পারেন। এর থেকেও যদি আপনি ভালো কোয়ালিটি চান, পাশের কোনো কম্পিউটারের দোকানে অথবা বন্ধুর আত্মীয় স্বজনের কম্পিউটারের দোকানে যেয়ে সেখান থেকে আপনার সার্টিফিকেটটি এই লিঙ্কের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারেন। যদি সার্টিফিকেট ডাউনলোড করতে কোনো সমস্যা বোধ করেন, তাহলে পাশের কোনো কম্পিউটারের দোকানে যেয়ে এই লিঙ্কটা ওপেন করলেই সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। এই লিঙ্কের মধ্যেই আপনার সার্টিফিকেটটি রয়েছে। ধন্যবাদ।